বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার সোমবার সকালে বালুরঘাটের মঙ্গলপুর বাজার এলাকায় পৌঁছে বাড়ি বাড়ি ভোট প্রচার সেরেছেন নিজ হাতে লিফলেট বিলি করেছেন তবে শেষ বাজারে ছোট ছোট করে প্রচারে জোর দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বালুরঘাটের মঙ্গলপুর বাজার ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট এই নম্বরে সব মায়ের চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স